কোয়েল পাখি খাঁচায় পালনের দশটি সুবিধা। এক নম্বর, নিয়ন্ত্রিত পরিবেশ। খাঁচায় পাখিদের আর্দ্রতা, আলো, খাবার পানির পরিমাণ সহজে নিয়ন্ত্রণ করা যায়। দুই নাম্বার, অল্প জায়গায় বেশি পালন। কম জায়গায় অনেক বেশি কোয়েল পাখি পালন করা যায়। তিন নম্বর, রোগ নিয়ন্ত্রণ সহজ। খাঁচায় পাখি আলাদা থাকার কারণে রোগ এক পাখি থেকে আরেক পাখির মাঝে সহজে ছড়ায় না। চার নম্বর, ডিম সংগ্রহ সুবিধা। খাঁচায় ডিম সহজে সংগ্রহ করা যায়, ডিম নষ্ট হওয়ার সম্ভাবনা কম। পাঁচ নম্বর, খাদ্য অপচয় কম। খাঁচায় খাবার নির্দিষ্ট স্থানে দেওয়ায় তাই অপচয় কম হয়। ছয় নম্বর, সুরক্ষিত পালন। বিড়াল, ইঁদুর শত্রু পাখি যা চোরের হাত থেকে খাঁচায় পাখি সুরক্ষিত থাকে। সাত নম্বর, দ্রুত বৃদ্ধি। নিয়ন্ত্রিত পরিবেশে কোয়েলে দ্রুত বেড়ে ওঠে এবং ডিম দেওয়া শুরু করে। আট নম্বর, পরিচ্ছন্নতা বজায় রাখা সহজ। খাঁচায় নিয়মিত পরিষ্কার করা সহজ, ফলে স্বাস্থ্য ঝুঁকি কম। নয় নম্বর, বাণিজ্যিকভাবে লাভজনক। খাঁচায় সহজে বড় পরিসরে পালন করা যায়। দশ নম্বর, বিভিন্ন বয়সে পাখি।